আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যারা যারা ভাবছেন কম টাকাতে সেকেন্ড হ্যান্ড ফোন কিনবেন, এরকম ভুল করবেন না। বা সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে কিন্তু আপনারা অনেক সময় চোরের মোবাইল হয়ে থাকে। আমার কাছে পাচ্ছেন আপনারা 8 জিবি র্যাম, ঠিক আছে, 8 জিবি র্যাম, 128 জিবি সেট মেমোরি card, আর হচ্ছে ব্যাটারি হচ্ছে 5200, 5200 এমএসের ব্যাটারি পাচ্ছেন। এই সেটটা যদি আমার কাছ থেকে কোড করতে চান, মানে কিনতে চান, ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। বা আমি আপনাদেরকে সেটটা আনবক্স করে দেখাবো, ভিতরে কি কি আপনারা পাবেন, সাথে সেটার ভিতরে কি কি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি সেটটা এখন খুলতেছি, দেখেন এখানে স্টিকার মারা থাকবে। আমরা সেটটাকে আস্তে আস্তে খুলবেন, খুবই সাবধানে খুলবেন। আরেকটা বাস্ক পাবেন, দেখেন দুইটা বাস্ক হয়ে গেল। এরপর একটা চার্জার, একটা কেবল, একটা চার্জার পাবেন, ঠিক আছে। পাচ্ছেন একটা কেবল, একটা চার্জার মোবাইলের ভিতরে। আর হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে মোবাইলের বই, ঠিক আছে, মোবাইলের বই এটা। আর এটা হচ্ছে মোবাইলটা, ঠিক আছে, এটা হচ্ছে মোবাইলটা। দেখেন আপনারা যদি সেকেন্ড হ্যান্ড ফোন কিনেন এত ফ্রেশ ফোন পাবেন না। সেকেন্ড হ্যান্ড ফোন না কিনে এই মোবাইলটা কিনতে পারেন, খুবই দাম, খুবই চিপের ভিতরে, আওতার ভিতরে আছে। যেহেতু 8 জিবি র্যাম, 128 জিবি সেট মেমোরি card, আপনারা যে কোনো জিনিস গেমস খেলতে পারবেন, ফ্রি ফায়ার, পাবজি সব কিছু খেলতে পারবেন, ফ্রি ফায়ার বিশেষ করে খেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। ফিঙ্গার আছে, স্ক্রিন লক আছে, যা যাবতীয় সব কিছু আছে, ঠিক আছে। আর মোবাইলটা খুললে আপনারা সৌন্দর্যটা দেখতে পারবেন। এই দেখেন এত সুন্দর একটা মোবাইল আপনারা আমার কাছে পাচ্ছেন, খুবই চিপই দাম, ঠিক আছে, দাম খুবই চিপ। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর মোবাইলটার ভিতরে আচ্ছা থাকবে হচ্ছে, দেখেন মোবাইলের ভিতরে কি কি পাবেন। দেখেন মোবাইলের ভিতরে আপনারা হ্যাঁ একটি গ্লাস পেপার পেয়ে যাবেন, একটি glass paper, Android phone glass, new phone তো সব কিছু পাবেন। আর একটি মোবাইলের ফিস কভার পাবেন, ঠিক আছে। আবার অনেকে ভাবতে পারেন ভাই আপনার কাছে ফোনটা কিনে ডিসপ্লে চলে গেলে আপনারা কী পাবেন, ঠিক আছে। রেডমি 14 যে মডেলটা আছে সেই মডেলের ডিসপ্লে আর এটা একই সিম ডিসপ্লে, আপনারা কোনো সমস্যা নেই, সব কিছু ফাস্ট পাওয়া যাবে মার্কেটে, ঠিক আছে। আর যেহেতু ওয়ালটন কোম্পানির সেট, খুব ভালো সেট, ঠিক আছে, সব কিছু পাশে মার্কেটে পাওয়া যাবে। আর ফিস কভারটা, ভিতরে যে ফিস কভারটা দেখেন, এই দেখেন মোবাইলের যে আমি হ্যাঁ এই যে মোবাইলটা আমি কভারটা পরিয়ে দিলাম, দেখেন কত একটা সুন্দর লাগতেছে, দেখছেন। কভারটা কিন্তু একদম ফ্রিতে পাচ্ছেন, ঠিক আছে। কভারটার জন্য আলাদা কোনো এক্সট্রা টাকা দিতে হবে না আপনাদের, কভারটা খুবই ফ্রিতে পাচ্ছেন। আর ক্যামেরা কথা বললে না বললে না, এই ক্যামেরা অনেক সুন্দর ক্যামেরা, ঠিক আছে। কম টাকার বিনিময়ে যে অনেক সুন্দর একটি ক্যামেরা, অনেক সুন্দর ক্যামেরা, একবার কিলার, একবার স্মুথ কিলার, ঠিক আছে। ক্যামেরা অনেক সুন্দর, একদম কিলার ক্যামেরা, ঠিক আছে, একদম কিলার ক্যামেরা।
আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা সেকেন্ড হ্যান্ড ফোন ভাবছেন এর না কিনে এই ফোনটা নিতে পারেন, অনেক ভালো ফোন একটা। হ্যাঁ, সকলে ভালো থাকবেন, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।